রাস্তায় নামুন বিজেপির কর্মী সমর্থকেরা। স্মার্ট মিটার স্মার্ট ছোবল, রেয়াত করবে না আপনাদেরও। উদাত্ত আহ্বান রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর। কি ছিল জিতেন্দ্র চৌধুরীর আহ্বান, দেখুন।
কাজে আমি আহ্বান জানাবো ভারতীয় জনতা পার্টি সমর্থক যারা, তারা বিজেপির সমর্থক বলে তাদের বাড়িতে কিন্তু বিদ্যুতের বিল কম যাবে না, তাদের বাড়িতেও যাচ্ছে 70-80 লাখ টাকার বিল, এরাও রেহাই পাবে না। তারাও প্রতিবাদ করুন, রাস্তায় নামুন।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।